হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে গাজীপুর কাপাসিয়ার মধ্যে সবথেকে সুন্দর একটি ব্রিজ দেখাবো, যেটা কিনা কাপাসিয়ার মধ্যে আমরাইট বাজার থেকে একটু দূরে সিঙ্গরসি গ্রামে অবস্থিত। তো এই ব্রিজটি বন্ধুরা শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে বয়ে গেছে। তো এই ব্রিজটি দিয়ে কখনো বড় কোনো যানবাহন চলাচল করে না। তো সাধারণত দেখতেই পাচ্ছেন এইখানে অটো, রিক্সা, সাইকেল, নর্মাল যেসব যানবাহন আছেন ওইগুলোই এইখান দিয়ে চলতেছে। তো ব্রিজটি কিন্তু গাইস অসাধারণ। তো আপনাদের কাছে ব্রিজটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে তা জানাবেন। তো আপনারা যারা কাপাসিয়ার মধ্যে আছেন তো চাইলেই এই ব্রিজটির মধ্যে গিয়ে আপনাদের প্রিয় মানুষের সাথে সময় কাটাতে পারেন। সবুজ শ্যামলে ভরপুর এই ব্রিজটিতে গেলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটি ব্রিজ, চারপাশে সবুজ শ্যামল গাছপালায় ভরপুর আর নিরিবিলি একটা পরিবেশ, তেমন কোনো যানবাহনও নেই। আর ব্রিজটির শেষ প্রান্তে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ভিউ, যে এখানে যে কেউ যাবে তার মন অবশ্যই ভালো হয়ে যাবে। তো চাইলে একবার গিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ব্রিজটিতে যেতে হলে আপনাকে কাপাসিয়া থেকে আমরাইট বাজারে চলে যেতে হবে। আমরাইট বাজারে গিয়ে যে কোনো অটোওয়ালাকে বলবেন সিঙ্গশ্রী ব্রিজে যাবেন, আপনাকে সরাসরি নিয়ে যাবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।